কে গো কনে গেলা? কটা ভাত দাও তাড়াতাড়ি করে, কটা ভাত দাও আমারে।
এই বুড়ার ক্যাডার ক্যাডার আমার ভালো লাগে না। ঘরে সবজি নাই, তোমার খাইবার দেবো কি দিয়া?
কে সেদিন কে আনলাম আধা কেজি মতন, এই 15 দিন আগে।
বুড়ার কথা হলে আমার শরীর জ্বলে। বাজারে যদি খালি বাগুন দেখে বসে আর কোনটা নাই বাজারে।
কত সবজি যে দাম।
যাও যাও বাজারে যাও, সবজি আনবো তারপরে রান্ধবো। পারো তো বাজারটা কাটা রাখ করো।
ও বো গেতাছি, দাও দাও তাড়াতাড়ি ব্যাগটা দাও তাহলে, আমি দৌড় বাইরে যামু, মুর বাইরে আমু, দেও।
এ ধরো ব্যাগ, খালি বাগুন আইনো না, তোমার তাহলে বাগুন চোখে পড়ে আর কিছু চোখে পড়ে না। কটা কাঁচা মরিচ, ধনিয়া পাতা আর পোহার কি মাছ আইনো।
ও বো বাজার তো মেলা করছি, এই আবুল ভাই বেচতেছি নিহি। আবুল ভাই বেচতেছ না কে গো?
কেরা মহিষ ভাই না বাড়তে আছে?
হ্যাঁ
হ্যাঁ বহন বহ, এনে বহ। কোনে বেলা দিলে?
কত মেলা করছি একটু বাজারে, বুঝছাও?
বাজার যাবে?
বাজার যাবো একটু, তার মানে বাজারে যাবো। এই দেখো মানে সবজি দিতে মাঙ্গ বুড়ি খালি ওই সবজির কথা কয় খালি।
বুড়ি খালি সবজির কথা কইছে।
হ্যাঁ খালি বলে কেটে কেটে কি করে, এখন কি করুম আর, বুড়ি বুড়া হয়ে গেছে কেনা,
কত শান্তি নাই, আমারও শান্তি নাই। দুইটা পোলা বিয়া করাইছি ভাই, পোলা দুইটা নে ভিন্ন হয়ে গেছে গা। 5 বছর আগে বুড়িটা মারা গেছে, তোমার ভাবি যে মারা গেছে না 5 বছর আগে, শান্তি শেষ। তোমার ভাবি আমার শান্তি নিয়ে গেছে গা।
আর কি করুন যাবো এখন। ধরো যার রেজেক যে কয়দিন থাকে, যার হাইট যে কয়দিন থাকে,
তা তো আছে,
বাকি এমনি সব ঠিকই আছে না।
হ আল্লাহর দিলে ভালোই আছে।
তাহলে আবুল ভাই বিড়ি সিঁড়ি আছে, বিড়ি দেও
আর ভাই বিড়িও তো কইও না, দুইটা নাকি তিনটা বিড়ি আছে, বিড়িও নাই না কে না দেয় আমারে। বুড়ি হয়ে গেছি এখন, কোন ফেলে যে হারিনি। ধরো খাও,
দেও।
তোমার হাতে আমি একটা খাই, কি করবো ধরো।
এখন কত এমনি যাই করি বুঝছা ভাই, তোমার বুকলে আইলে একটু ভাল লাগে।
ওই তো তুমি যখন আহো না আমার বাড়িতে, আমার একটু ভাল লাগে তখন, তা নাহলে দিনটা আমার যায় না। একলা একলা বই থাকি, এই যে বইছি চুলার বারে, এভাবে বইয়েই থাকি, একটা মানুষের খোঁজ নেয় না,
এখন ধরো আঙ্গ নাগাল তো আর এরকম বয়সের মানুষের পাড়া মধ্যে আর নাই এখন, বুঝো নাই?
পাড়ার মধ্যে নাই। হ্যাঁ
আউল ভাই।
ক ভাই ক।
কেমন জানি তোমার বুকুরে নে বয়ে থাকতে থাকতে আমার না ঘুম ধরে গেল গা।
ঘুমাইতেছে?
হ।
তাহলে ভাই একটু কাইতো, আমারও শরীরটা ই নে, আমি একটু ঘুমা হামনি।
হ,
কাইতো কাইতো।
কেমন জানি ঘুম ধরে গেল গা।
হ বিড়ি তেলে আর আমি ধরাম না, আমারও শরীর।
তাই বাজার পরে করুম নি।
হ কাইতো কাইতো। হ ভাই আমি হই নে আর কি করবো,
এই কি করা যায়?
শরীরটা বিষ। আল্লাহ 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 আল্লাহ। ভাই ঘুমাইবো ডাক
হ্যাঁ, অল্প আরাম সারাম করি।
এই যে বুড়া বাজারে গেছে, পুবের বেলা পশ্চিমে গেল, বুড়া আর কোনো খবরই নাই। আজকে বুড়া বাইতে হোক না, বুড়ার একদিন কি আমার 5-6 দিন।
দাদি রাগারাগি করো কে, কি হইছে?
আর কইস না নাতি ভাই, তো দাদার হেই যে বাজারে দিয়ে হারাইছি, ভাত আপনার বয়ে আছে, তো দাদার আর কোনো খবরই নাই।
দাদির যে কথা, দাদা যায় ওই যে আবুল বুড়ার বাড়িতে লেকচার করতেছে।
কি মুছে যাই আবুল বুড়া বেটি যে লাস্কার করতেছে,
হ্যাঁ, ওই যে আবুল বুড়ার বাড়িতে বইয়া তামুক খাইতেছে আর লেকচার করতেছে।
আমি ভাত না বয়ে আছি, উনি তো তামুক খাইতেছে। আজকে দেখাইতেছে মজা বুড়ারে। নু যাইছে আমার হাতে মুছে
ন যাই।
মরার বুইরা এনে হ্যাঁ ঘুম পাড়তাছে। আমার কইলো যে আমি এই যে গেতাছি, এই যে আই ঘুরবার আইতাছি, এই বাইতে হ্যাঁ ঘুম পাড়তাছে। রও বুদ্ধি একটা পাইতাছি, এই বাইতে হ্যাঁ বন্ধ করতাছি, এখানে আইতাছি। উই রে বুদ্ধি একটা পাকাইতাছি, তো গোয়া মধ্যে আটা লাগাই দেবো। থাক বুইরা হইয়া আমি গেতাছি।
এই ভিজে ভিজে নাকি? এ হে শালার বুড়ে কামটা করছে কি রে? হ্যাঁ বাইতে ডাইকাই না। এই বুড়ে, এই বুড়ে, এই উঠ, এই উঠ। শালাই কামটা করছে কি রে? হ্যাঁ
হ্যাঁ শালাই কি রে করছে এটা?
উঠ শালা, উঠ উঠ উঠ।
শালাই আমার বাড়িতে এটা কি রে করছে, কি কামটা করছে না শালা।
হ্যাঁ
এই শালি, তুই আমার বাড়িতে এটা কাম করলি,
তুই বাইতে ডাইকাই না এই কামটা করলি না?
তুই আমার বাড়িতে এই কাম করলি, এই কাম করলি, এই জন্য শালি তোর বুড়ি দেয় না, তোর এই স্বভাবে।
হ্যাঁ হ্যাঁ তোর তোর বউ এমনি মারে নাই, তোর এই খাইছে তো তোর বউ মরছে
আমার বউ মরছে হাইতেছে না, তোরা তো দেয় হারে না তোর বুড়ি, এই তো এই স্বভাবই তো দেয় না আছে।
না দেহে হারলো তা আমার বুড়ি আসছে, তোর বুড়ি এমনি মরে নাই।
তোর বুড়ি মানুষের হাতে যাইব গা,
ভাবছা তোর বেতে রাম আমি আমার ঘন্টাই হইব না তোর বেতে। ডাহিস ডাহিস তুই আমারে।
নাইলি তুই নাইলে আমার ভাঙ্গা ঘর পুইরে যাইবো, আমার ভাঙ্গা ঘর পড়বো।
হ্যাঁ ডাই কেন এই কাম করস তুই? হ্যাঁ তোর বেতে রামই না আর আমি
যা, তোর মতো মুভিস আমার ভিতরে আর এখন না কোনা, যা তোর মতো মুভিস আর আমার ভিতরে এখন না কোনা, যা যা নাইলি রাখবো না তোর মতো মুভিস আমার।
আহমই না আর তোর বেতে আমি এই গেলাম, তোর বেতে রামই না আমি। ও বউ।
আমার ভিতরে না শালা আমার কি কামটা করছে দেখছে বুইরে শালা মফিস বুইরে শালার বোর এই জন্য তো দেয়ার না, শালার স্বভাব ভালো না।